জনসমুদ্রে উত্তাল গোপালগঞ্জ জেলা শহর। সম্প্রতি বাংলাদেশে ঘটে যাওয়া সকল প্রকার সাম্প্রদায়িক হামলার বিরুদ্ধে প্রতিবাদ মিছিলে লক্ষ লক্ষ সনাতন ধর্মাবলম্বীরা রাস্তায় নেমে প্রতিবাদ জানায়। জেলার ধর্মীয় সংগঠনগুলোর পক্ষ থেকে একাত্মতা প্রকাশ করে প্রতিবাদ মিছিলে। গোপালগঞ্জ কেন্দ্রীয় কালীবাড়ি থেকে শুরু হওয়া প্রতিবাদ মিছিলটি পুলিশ লাইন হয়ে শহর ঘুরে উপজেলা রোড পর্যন্ত বিস্তৃত থাকে। আজকে প্রায় কয়েক লক্ষ সনাতনীদের পদচারণায় গোপালগঞ্জ আরও একবার কেঁপে ওঠে। নিজেদের অস্তিত্বের জানান দেয় তারা, নিজেদের অধিকার রক্ষায়, নিজেদের দেশে নিরাপদে বাঁচতে আপোষহীন তারা।
আমরা হারবো না, হারবো না, তোমার মাটির একটি কণাও ছাড়বো না। আমরা হারবো না, হারবো না, তোমার মাটির একটি কণাও ছাড়বো না। আমরা মাগো দিয়ে ঊর্ধ্বঘাটি বলতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন?